O Ki Vogoban Kane Jonmo Dilo গরিব ঘরে, মা কে রে মা। হায় ভগবান, মা কেনে জন্ম দিল ভগবান। O Ki Vogoban Kane Jonmo Dilo গরিব ঘরে, মা কে রে কেনে জন্ম দিল গরিব ঘরে, মা কে রে। বাবা, আজি মোক কি হলে ভগবান, আজি মোর সব কিছু শেষ হইয়া গেল ভগবান। না না, মোর শাড়িটা তাড়াতাড়ি করিয়া কাচো, নাহলে মোর মাও যে মোক দৌড়িয়া দৌড়িয়া মারবে। না, শাড়িটা মুই কাচো, তাড়াতাড়ি করিয়া, তাড়াতাড়ি কাচো। না, মোর শাড়িটা কাচা হয়ে গেছে। হায় ভগবান, আজ আমি কি করি ভগবান। কই দেখাং শাড়িটা
এ মা,
কেমন হইছে, কেমন কাচিছিস শাড়িটা তুই? তুই যদি আজকে না ভালো করিয়া কাচিস শাড়িটা না, তোর আজকে আমি পিঠে চামড়া না তুলিয়া দেও। দেখো হ্যাঁ গে মা, শাড়িটা তো মুই ভালো করিয়া কাচবা দিছিনু, এই শাড়িটা তুই নষ্ট করিয়া দিলু।
মা, না মা না, মুই ভালো করে কাচিছু মা, মুই ভালো করে কাচিছু মা।
কেমন শাড়িটা কাচেছিস? হ্যাঁ, শাড়িটা কেমন কাচেছিস? কি কইলু তুই ভালো করিয়া কাচেছিস? হ্যাঁ দেখ শাড়িটার অবস্থা কি হচ্ছে দেখ। হ্যাঁ, শাড়িটা ভালো করিয়া কাচেছিস, শাড়িটার অবস্থা কি হচ্ছে?
এ মা, না মা, মুই ভালো করে কাচিছু।
হ্যাঁ, তোকে যে আমি কইনু যে ভালো করিয়া শাড়ি কাচিস, তোর একদিন কি মোর একদিন, তোর মই চুলের মুঠি ধরিয়া আজকা।
না না মা না, তুই মা মারিস না।
হ্যাঁ দে নে হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই মোর ভালো শাড়িটা, তুই মোর ভালো শাড়িটা নষ্ট করিয়া দিল। এই শাড়িটার মোর কত দাম হয়েছিল জানিস তুই? হ্যাঁ, তুই মোর ভালো শাড়িটা নষ্ট করিয়া দিল।
না মা,
মনটাই করছে তুমি লাথি দিয়া, লাথি দিয়া মারিয়া শেষ করিয়া দিম।
না।
শোন, আর এই কথাগুলা যদি বাপক কইছিস যে তোক মই ধরিয়া ধরিয়া মারো, তাহলে তোর মই ঠ্যাং দুটা ঠ্যাং ভাঙ্গিয়া রাখিয়া দিম।
মা, মা, না মা, না মা।
কইয়া দিনু, যাচ্ছ চলিয়া। আজি যদি মোর মাও থাকিত, দুলা জারিয়া মো কলাই নিত রে। মা, আজি যদি মোর মাও থাকিত, দুলা জারিয়া মো কলাই নিত রে। ও কি ভগবান, পড়াই কি আর পড়ার বেদ বুঝে রে, পড়াই কি আর পড়ার বেদ বুঝে রে। ও কি ভগবান, কেনে জন্ম দিল গরিব ঘরে মাকে রে, কেনে জন্ম দিল গরিব ঘরে মাকে রে, কেনে জন্ম দিল গরিব ঘরে কে রে, কেনে জন্ম দিলু গরিব ঘরে মা কে রে বাবা।